নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দেবে। তুমি জাতের বিচার করো না দাদা,
তুমি জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার করো না দাদা,
জাতের বিচার করো না দাদা।
যারে দেখিবে নাম দেবে, জাতের বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দিবে, জাতের বিচার করো না দাদা।
যারে দেখিবে নাম দেবে, জাতের বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতের বিচার করো না দাদা।
কৃষ্ণ, হরি নামে জাতের বিচার নাই, নারী পুরুষ একসঙ্গে বসছে কেন বলুন তো? স্বয়ং মহাপ্রভু করেছেন, এই জন্য আপনারা একসঙ্গে বসেছেন। বলছে আচ্ছা, যদি কেউ হরিনাম না নেয় তখন কি করবো দাদা? প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম।
দাদা প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে।
প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম নিতে। প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নাম।
প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নাম।
হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি, বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি,
বলবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে
বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি,
বলবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
হাতে ধরার পর যদি হরিনাম না নেয় তখন কি করব? মহাপ্রভুর কি কৃপা দেখুন, শেষ উপায় পাছে তারো লোটাইবে পাই। ও দাদা গো,
পাছে তারো, পাছে তারো লোটাইবে
পাছে পাছে তারো, পাছে তারো লোটাইবে পাই। ও দাদা
পাছে তারো, পাছে তারো লোটাইবে
পায়ে ধরে বলবে হরি। আমরা পায়ে ধরে পায়ে ধরে।
ও যে পায়ে ধরে বলবে হরি,
ও দাদা বলবে হরি, পায়ে ধরে বলবে হরি,
বলবে হরি, বলবে হরি, পায়ে ধরে বলবে হরি, পায়ে ধরে বলবে হরি,
পায়ে ধরে
পাছে তারো পাছে তারো লোটাই। আপনাদের কাছে নিবেদন রইল, ভাবটা একটু কমাও। যারা যারা কীর্তন শুনতে এসছেন, টোন বাড়াবে। যারা যারা কীর্তন শুনতে এসছেন তাদের কাছে নিবেদন রইল, সব গুরু মন্ত্র নিয়েছেন তো? হাত তুলে দেখান কারা কারা গুরু মন্ত্র নিয়েছেন। বাহ বেশ। এই জন্য গুরু কৃপা না থাকলে কীর্তন শোনা যায় না। গু মানে কি অন্ধকার, রু মানে কি আলো। যিনি গুরু মন্ত্র নিয়েছেন তিনি জীবনকে সুন্দর করেছেন। মায়েরা, গুরু মন্ত্র নেবেন নেবেন, যার তার কাছে মন্ত্র নেবেন না। গুরু কৃপাহি কেবলম, গুরু পাকা হওয়া চাই, কাঁচা হলে হবে না। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, শিক্ষা দীক্ষা দুরকম। দীক্ষা হলো কৃষ্ণকে জানা, আর শিক্ষা হলো রাধাকে জানা। যারা দীক্ষা নিয়েছেন তারা কৃষ্ণকে জেনেছেন, আর যারা কোনো শিক্ষা নেন নাই তারা রাধাকে জানতে পারেন নাই। শিক্ষা হচ্ছে দেহতত্ত্বের ব্যাপার। যখন শিক্ষা নেবেন তখন দেখবেন আপনার দেহের মধ্যে একটা অনাবিল আনন্দ আসছে। দীক্ষাতেও ঠিক তাই। তো দীক্ষা যারা নিয়েছেন তাদের কাছে নিবেদন রইল, বলছে যে যখন সকালবেলায় পদ্ম ফুল ফোটে, যখন পদ্ম ফুল ফোটে, সূর্যের আলো, মায়েরা, সূর্যের আলো যতক্ষণ না পদ্ম ফুলের পদ্ম ফুলের উপরে পড়ে ততক্ষণে পদ্ম ফুলের পাপড়ি ফুটে ওঠে না। ঠিক সেরকম গুরু সূর্যের যখন আলো হৃদয় মাঝে পড়ে তখন ভক্তিরূপী পদ্ম আমাদের নিতাই গৌর হরি বল বলে হৃদয় মাঝে জেগে ওঠে। এই জন্যে গুরুর দরকার আছে, গুরুর দরকার আছে। কিন্তু একটা কথা বলি, গুরু করবেন, বেছে বেছে করবেন। আপনি আপনার ছেলে মেয়েকে পড়াবেন, ভালো স্কুল কলেজে পড়াচ্ছেন কেন বলুন তো? ভালো মাস্টার মশাই হলে ছেলে তৈরি ভালো হবে। গুরু যদি ভালো হয় তাহলে দেখবেন আপনার জীবন সুন্দর হবে। গুরু এইরকম করুন যার কাছে
হ্যালো ঈশান ঘোষ,
ঈশান ঘোষ, তোর মা তোমাকে খুঁজে বেড়াচ্ছে জেনারেটরের কাছে। ঈশান ঘোষ, তোমাকে তোমার মা খুঁজে বেড়াচ্ছে, জেনারেটরের কাছে এসে দেখা করো।
বেশ, হরে কৃষ্ণ। সবাই লক্ষ্য করুন, গুরুর কাছে বসবেন, দুটো জানার বিষয় থাকলে জানবেন। আর আপনি নিজে জানেন না, গুরুকে জিজ্ঞেস করছেন, গুরুও জানে না, এইরকম গুরু করে কোনো লাভ নাই। শাস্ত্রে বলেছে যে কিবা বিপ্র কিবা শূদ্র ন্যাসিক জ্ঞানে নয়, কৃষ্ণ তত্ত্ব বেত্তা যেই সেই গুরু হয়। আমাদের মনে ধারণা হয়ে গেছে গুরু মানে ব্রাহ্মণ, না, শাস্ত্র বলে দিয়েছে।